হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আজকে দেখো মাগুর মাছ নিয়ে এসছে। এই দুটো মাগুর আছে, খুব বড়ও না ছোটও না, 4 পিস করে হয়েছে একটা একটা মাছের। তো আগে প্রচুর প্রচুর মাগুর মাছ খেতাম, এখন আর খাওয়া হয় না খুব একটা। তো আজকে নিয়ে এসছে। এখন এই যে সজনা করলা এগুলো দিয়ে এই মাগুর মাছের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো মাছগুলো আমি আজকে একটু সজনা করলা দিয়ে রান্না করব, খুব ভালো লাগে খেতে, একদম অল্প মশলা দিয়ে হালকা পাতলা ঝোল। এখানে আমি নিয়েছি লম্বা লম্বা করে আলু নিয়েছি, একটু মাঝারি সাইজের আলু। এখানে তিনটা না চারটে আলু আছে, যাই হোক। আর এখানে করলা নিয়েছি, যে এইভাবে চাকা চাকা করে করলা নিয়েছি, একটু পাতলা পাতলা করে। এইভাবে করলা মানে ঝোলের মধ্যে খেলে না তেতোটা লাগে কম, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই সজনা কেটে নিয়েছি, এই সজনাগুলো দেখো সুন্দরভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি। এই কালো শীতটা, এই কালো কালো শীষগুলো ভালো করে তুলে নিলে খেতে ভালো লাগে, তাছাড়া এগুলো শাল শাল লাগে। এই দেখো এভাবে করে ভালো করে এগুলো ছাড়িয়ে নিতে হবে। তো আমি দেখো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, একদম সাদা সাদা করে ছাড়িয়ে নিয়েছি, যতটা খোসা আছে সব ছাড়িয়ে নিয়েছি, দু একটা হয়তো আছে। এভাবে না করলে সজনা খেতে ভালো লাগে না, সজনার এই ছালগুলো থাকলে খসখসে লাগে, খেতেও ভালো লাগে না, আর ঝোলের মধ্যে তো ভালোই লাগে না। আর এইভাবে করলে একদম নরম হয়ে যায়, সুন্দর একদম দাঁতে দিতে চিবাতে খুব ভালো লাগে, তখন একদম দাঁতের মধ্যে লেগে মানে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়। এভাবে ছালগুলো ছাড়িয়ে দিতে হবে। তো আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। তো বন্ধুরা রান্নাটা করি, তোমরা সঙ্গে থাকো, আমি কি করে রান্না করছি। যদি কিছু ভুল টুল হয় তোমরা অবশ্যই জানিয়ে দিও। প্রথমে মাছটা একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, আর একটু লবণ দেবো, অল্প করে লবণ দেবো, লবণ হলুদ আর একটু তেল দেবো। তেল দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো করে। তেল দিলে মাছটা ফুটবে না। কড়াইটা গরম হয়ে গেছে, এই সরষের তেলে রান্নাটা করব। সরষের তেলেই মাছটা ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো আমি দিয়ে দেবো, সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দেবো।
একটু কম হিটে আস্তে আস্তে রান্না করতে হবে। চেপে ধরে ধরে রান্না, মানে তেল দিয়েছি, খুব একটা ফুটবে না। শিঙি, মাগুর, তারপরে রিঠে মাছ, বোয়াল মাছ, এগুলো মাছ একটু তেল দিয়ে মেখে নিলে খুব একটা ফোটে না। আর একদম কম তেলে রান্না করতে, মানে ভাজতে হবে। বেশি তেল দিলে মাছগুলো ফুটে ফুটে ফেটে যাবে। আর অল্প তেল দিয়ে রান্না করলে আর মাছটা ভেজে নিলে, আর এভাবে তেল দিয়ে নিলে মাছটা চট করে ফোটে না। এইভাবে চেপে চেপে ধরে রান্নাটা করে মাছটা ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলো মাছ খুব একটা বেশি কড়া করে ভাজলে মাছের কোনো গুণ থাকে না, স্বাদও হয় না ভালো। তো আমি মাছগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এগুলো কম কম করে ভেজে এগুলো মাছ রান্না করতে হয়, তাছাড়া এই মাছের যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যায় বেশি ভাজলে। তো এই বন্ধুরা, এই আমি মাছগুলো ভেজে নিয়েছি, তাও খুব একটা নরম করিনি, একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন এই সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নেব। এখন আর একটু তেল দিয়ে নেব, খুব একটা বেশি তেল দেবো না, অল্প তেলে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর এই সাদা জিরে, মোটামুটি হাফ চামচ মতো জিরে দিলাম। এতে জিরেটা বেশি করে দিলে খেতে ভালো লাগে। আর দুটো তেজপাতা দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দিব। করলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আলুর সঙ্গে এটাকে ভালো করে ভেজে নিতে হবে।
এখন দিয়ে দেবো একটু লবণ, অল্প করে লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর সামান্য একটু জল দিয়ে দেবো, হাত দিয়ে একটু জল দিয়ে দেবো। এই আলু করলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সজনেটা দিয়ে দেবো। এই সব মিলে সুন্দর করে ভেজে নিতে হবে একটু। একটু ঝোল হবে, এটা গামাখা হবে না, একটু ঝোল ঝোল হবে। তো এটাকে ভালো করে একটু ভেজে নিই। করলাটা সুন্দর করে, সবজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো করলা আলু সবগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এই কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো এই টমেটোটা। টমেটো দিয়ে আর একটু ভেজে নেব। আর দেবো সামান্য একটু নুন। টমেটোটা গলার জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। সবজিটা এই ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো টমেটোগুলো আপন মনে ভাজতে ভাজতে গলে যাবে, মশলা দিলে এটা একদম নরম হয়ে যাবে। এখন আমি দেবো এখানে আদা জিরে লঙ্কা বেটে রেখেছি। এটা হচ্ছে লাল লঙ্কা, কাঁচা লঙ্কা লাল। এটা মশলাটা দিয়ে দেবো পুরোটা। এখানে জিরেটা বেশি আছে, আর 4-5 কাঁচা লঙ্কা আছে, আর একটু আদা আছে, ধনে দিইনি। জিরে বাটা দিয়ে এই ঝোলটা বেশি ভালো লাগে। তো এটাকে ভালো করে কষিয়ে নেবো, সব সহ কষিয়ে নেবো। একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এই মশলাপাতি ধোয়া জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন গন্ধ না করে সেভাবে ভালো করে কষিয়ে নেব।
এই মশলাটা কষা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে তরকারিটা। সুন্দরভাবে সব সহ মশলাটা কষা হয়ে গেছে, সব কিছু নরম হয়ে গেছে। দেখো সজনাগুলো নরম হয়ে গেছে, এই যে উচ্ছেগুলো দেখো কত সুন্দর গলে গেছে, আলু টক সব নরম হয়ে গেছে। এখন আমি এই জলটা দিয়ে দেবো, জলটা ফুটিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। একটু ঝোল রেখে জলটা দেবো, মানে ঝোলটা একটু বেশি করব, একটু পাতলা ঝোল হবে তবে খেতে ভালো লাগবে, একদম পাতলা ঝোলটা হবে। এই যে ফুটিয়ে রেখেছিলাম জলগুলো দিয়ে দেবো। এখানে আমি 4 বাটি জল দিয়ে দিলাম। একদম ঝোলটা একদম পাতলা হবে। এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছটা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, যেন মাছটা এর মধ্যে ভালো করে ফুটে যায়, তবে ঝোলটার টেস্টটা ভালো হবে। তো বন্ধুরা, এইভাবে কারা কারা ঝোল খাও আর কারা কারা এভাবে খেয়েছো, না খেয়ে থাকো অবশ্যই খাবে, খুব ভালো লাগে এইভাবে ঝোল পাতলায়। এখন গরমে, মানে এই সময় বসন্তকাল, এখন এই সজনা দিয়ে করলা দিয়ে ঝোল খাওয়া আমাদের খুব প্রয়োজন, তিতে তরকারি। তো আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো, ভালো করে একটু ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো। একদম পাতলা ঝোল, এভাবে পাতলা ঝোল টমেটো, সজনা, করলা এই সব কিছুই আমাদের এখন শরীরে প্রয়োজন। তো এই সব কিছু দিয়ে এরকম করে জ্যান্ত মাছের মাগুর, শিঙ্গি, ট্যাংরা এগুলো মাছের ঝোল তোমরা খাবে, শরীর ভালো থাকবে। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছিলাম মাছগুলো এগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে মাছের সঙ্গে ঝোলটা। এই মাছ খুব একটা নরম হয় না, মানে ভেঙে যায় না, তো মাছটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাগুর মাছ, শিঙি মাছ এগুলো মাছ ভাঙে না খুব একটা, তো যার জন্য এটাকে অনেকক্ষণ সেদ্ধ করলে মাছটাও স্বাদ হবে, ঝোলটারও স্বাদ হবে, মাছটাও নরম হয়ে যাবে। তো এইভাবে আমি অনেকক্ষণ ধরে, আমি ঢাকা দেবো না, এইভাবে হিটটা কম করে দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যে দেখো আমার মাগুর মাছের পাতলা ঝোল সজনে আলু করলাতে হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এটা আমি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্না করেছি, এই জন্য কালারটা খুব একটা আসেনি।
তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আমি এইভাবে শিঙি মাছ, মাগুর মাছের শিঙি মাছের ঝোল এইভাবে রান্না করি। এছাড়াও কাঁচা কলা দিয়ে রান্না করলে ভালো লাগে, পেঁপে কাঁচা কলা দিয়ে রান্না করলেও এগুলো মাছ খেতে ভালো লাগে। এগুলো মাছ একটু সবসময় তেল ঝাল মশলা কম, একটু সেদ্ধ সেদ্ধ করে রান্না করলে সুন্দর লাগে খেতে, খেতে সুন্দর লাগে, খাওয়াও আমাদের খুব উপকার। তো আমি আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা।